অনেক দিন হলে ভাবতেছিলাম যে টেবিল ক্লথটা পাল্টায় দিব পাল্টায় দিব, এই দেওয়াই হয় না দেওয়াই হয় না। কিন্তু আজকে মনে হয় আর না দিলে আর হচ্ছিল না, কেমন যেন ঘরটা অন্ধকার অন্ধকার লাগতেছিল। তো আসলেও মানে আমি তো একটু ঘর গুছিয়ে থাকতে, টিপটপ থাকতে পছন্দ করি, এটা আমাকে যারা চেনে তারা ভালোভাবেই জানে। কিন্তু ইদানিং শরীর খারাপের কারণে, মন খারাপের কারণে অনেক কিছু দেখা যায় যে ঠিকঠাক মতো হয়ে ওঠে না। আর এই যে জগটা একটু মানে মাথাটা পর্দার সাথে বাতাসে পড়ে যেয়ে ভেঙে গেছে, তো জগটাও একটু চেঞ্জ করে ফেললাম, কারণ মানে ভাঙা জিনিস মানে টেবিলে রাখা আম্মা একদম পছন্দ করে না। এই যে ভ্যাকসিনটা এমনি কিন্তু ভালোই আছে, বাট দুই দিক থেকে কেন যেন মানে যাই হোক এটা ভালো ছিল না, ভিতরের ইয়াটা বেশ মানে ইয়া ছিল, কমজোরি ছিল। আর আমার এই টেবিলের ভ্যাকসিনটা কিন্তু অনেক দিন বয়স হয়েছে, বাট এখনও যতই ব্যবহার করি মনে হয় নতুনই আছে, নতুন নতুনই আছে। আমার বাসায় জিনিসগুলো খুব যত্নে ব্যবহার করা হয় দেখে আমি যেমন সব কিছু যত্ন করি, আমার ছেলেরাও সব কিছু ঠিকঠাক মতো মানে ওরা মেনটেন করে, এই কারণে না সব ঠিকই থাকে। তো যাই হোক মানে যা কিছুই থাকুক না কেন সেটা গুছিয়ে রেখে টিপটপ থাকতে আমার কাছে ভালো লাগে, আমি পছন্দ করি সেটা। অনেক পুরানো জিনিসও দেখা যায় যে যদি যত্ন রাখা যায় বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেক্ষেত্রে ভালো লাগে। ওভেনটা অনেক দিন ডিপ ক্লিন করা হয় না, ডিপ ক্লিন করা হয় না, ভিতরে যে কী অবস্থা আল্লাহ জানে। তা দেখি যে না বেশি খুব একটা ময়লা হয় না, আমি ভাবছিলাম যে ভিতরে মনে হয় অনেক তেল কাজটা হয়ে গেছে। এই আমার একটা ওভেনের ভিতরে ঢাকনা কিনতে হবে, এটা আমি বারবার মনে করি, সাকিবের দোকানেই আছে, বাট কিছুতেই যে মনে থাকে না। ইদানিং না আমার কিচ্ছু মনে থাকে না। আমার একটা বান্ধবী আছে, ও বলে যে ওর যা যা লাগে ও লিখে লিখে রাখে। তো এখন দেখতেছি যে কাজটা আমাকেই করতে হবে। মানে একটা জিনিস খুব এমার্জেন্সি, বাট আমি সেটা ভুলে যাই, খেয়ালই থাকে না। আর সেক্ষেত্রে আজকে বাসার ফ্যানগুলো এত ময়লা হয়েছে, পাঁচটা ফ্যান ধরে মুছে দিছি, আমি একদম ঘেমে একাকার অবস্থা। আমার সাহেব জাস্ট বকাবকি করতেছে যে এই গরমের মধ্যে তুমি এগুলো কি করো, আর এই রুমটা দেখলে সবাই ভয় পেয়ে যাবে এই রুমের কি অবস্থা। এই যে মাত্র ফ্যানটা মুছে এই যে পুরা রুমটাই অবস্থা, চাদর চেঞ্জ করতে হবে, সব কিছু গোছাতে হবে, যা তা অবস্থা। তার আগে আমাকে বাইরের পরিবেশটা দেখে নিতে হবে। তাই এই যে বাইরের পরিবেশটা, রোদের ছিটাফোঁটা নাই, ছিটছিট মানে বৃষ্টি পড়তেছে একটু একটু করে, মনটাই খারাপ হয়ে গেল। তো আসলাম একটু আমাদের রুমে, চাদরটা চেঞ্জ করা দরকার, চাদরটা চেঞ্জ করে দিলাম। যদিও লাল কালার চাদর আমার পছন্দ না, সবসময় হালকা সাদা মানে আমার কাছে ভালো লাগে, কিন্তু এখন কালেকশনে থাকলে তো আর কিছু করার নাই, তাই না, ইউজ তো করতেই হবে। আর এখন যেহেতু বর্ষাকাল, একটু ডিপ কালার পারলেও মানে খারাপ হয় না, মানে স্যাঁতস্যাঁতে ভাব বা ইয়াটা অত থাকে না। আর হালকা চাদর পারলে দেখা যায় যে খুব দুদিনে ইয়া হয়ে যায়। আর এই বারান্দার কথা কি বলবো, বারান্দার আমি মানে মেনটেন করতে পারতেছি না। এখানকার পাতাবাহার গাছটা ড্রয়িং রুমের বারান্দায় ট্রান্সফার করলাম, দেখে কেমন লাগে, দু একটা দিন ওইখানে থাকুক। আর এই যে বাইরের পরিবেশটা এরকম ধুম ধরে আছে। আর গরমের কথা কি বলবো, মানে আমি একদম ঘেমে একাকার অবস্থা, প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম, যা ভাষায় প্রকাশ করার মতো না, এত গরম তা বলার মতো না।
তো যাই হোক, একটা একটা করে রুম গোছায় নিচ্ছি। এদিকে আমার খালাও চলে আসছে, খালা টুকটাক করে রান্নাবান্না করতেছে। আজকে চিকেন রান্না করা আছে, ডাল রান্না করা আছে। খালা বউকে বললাম যে, সবাইকে জিজ্ঞেস করলাম কে কী খাবে, তার বাবা বলতেছে বিভিন্ন রকমের ভর্তা করো। তো খালাকে বললাম যে খালা তোমার যা যা আছে সেগুলোতে ভর্তা করে ফেলো। তো যাই হোক, সে তো মানে ভর্তার ঈশ্বর, মানে বলতে দেরি করতে দেরি না। এটা কিন্তু যে যে রুমটা দেখাইছিলাম যে এলোমেলো হয়ে আছে, ওই রুমটা আমি একদম চাদরটা চেঞ্জ করে এই যে চাদরটা তাও একটু হালকাই বলা চলে, আকাশি কালার একটা চাদর পেরে নিলাম। আর এই অলম্যাটটা এখানে দিয়ে দিলাম, কেমন লাগতেছে জানাবেন। তো যাই হোক, এটা এখানে ছিল, এখানে অতটা সুন্দর বোঝা যাচ্ছিল না, এর জন্য চেঞ্জ করে এখানে দিয়ে দিলাম। আর এই যে মিশনের পড়ার টেবিল, সেটা তো প্রতিদিন আমাকেই মেনটেন করতে হয়, আমি ছাড়া তো সেটা কে মানে ইয়াই করতে পারে না। তো যাই হোক, মাহিন তাও মানে তার কাপড় চোপড় তার ওয়ার্ড্রোব সব গোছায় রাখে, কিন্তু মিশন আবার পারে, কিন্তু তারপর আম্মুর উপর ডিপেন্ড করতে সে একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, এক একজন এক এক মেরুর, কেউ তো কারোর মতো হতে পারে না, তাই না? এক একজন এক এক রকম হয়। আর বারবার আমি এই ঘরে এসে একবার জানালা দিয়ে উঁকি দেই, ওই ঘরে এসে একবার জানালা দিয়ে উঁকি দেই যে কোথাও রোদ দেখা যায় কিনা। তো যাই হোক, আবার ড্রয়িং রুমে চলে আসলাম। ড্রয়িং রুমে এসেও দেখি যে না, কোনো রোদের কোনো ছিটে ফোটা কিচ্ছু দেখা যাচ্ছে না। আর গাছটা এখানে দিছি, কেমন হয়েছে সবাই জানাবেন। গাছটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে তা বলার মতো না, মনে হয় যে আমার সন্তানের মতো আমি ওকে ভালোবাসি। আমার কাছে এরকম গাছ খুব ভাল লাগে। ওই যে কি যেন বলে একদম শুকনা ক্যারক্যারা, শুকনা ক্যারক্যারা মানুষও আমি পছন্দ করি না, গাছও আমি পছন্দ করি না। তো যাই হোক, এই গাছটা আমার কাছে খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। আর এই যে রাস্তাঘাট একদম স্যাঁত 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 করতেছে, আর বৃষ্টি টিপ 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 করে পড়তেছে তো পড়তেছে, থামার কোনো সম্ভাবনাই বোঝা যাচ্ছে না। আর আকাশ আল্লাহ মেঘের ঘন ঘটা, মনে হয় যে কখন মনে হয় ঢল নামবে। তবে ঢল নামায় ভালো, এরকম আস্তে আস্তে বৃষ্টি আমার কাছে একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না। আর সেই সাথে এই যে ওয়াশিং মেশিনে আমার কাপড়ের অবস্থা, মানে মনে হয় দশ কেজির বেশি হয়ে গেছে, এত কাপড় আটবেই না। তিনটা চাদর উঠানো হয়েছে। এই ড্রয়িং রুমের চাদরটা আর উঠানোর সাহস করি নাই, কারণ ড্রয়িং রুমের চাদর মানে জায়গা নাই জাস্ট, আসলে এত কাপড় চোপড় ধুয়ে দিব কোথায়, দেওয়ার তো জায়গা থাকতে হবে, তাই না? দেওয়ার কোনো জায়গা নেই। আর এই যে টেবিলে খালা সব দিয়ে দিছে, কি কি আছে সেটাও জানি না। আজকে আমি রান্নাঘরে গরমের ঠেলায় ঢুকিই নাই। আর এই যে জগটা কিন্তু চেঞ্জ করে দিছি, মাহিন আসছে, মাহিনকে অলরেডি খাবার দিয়ে দিছি, সে পানি চাচ্ছে। তো যাই হোক, আর এখানে আছে হলো আলু ভর্তা, এখানে আছে কচুরমুখী ভর্তা। খালার হাতের ভর্তা কিন্তু খুব মজা, কারণ খালা তো বিক্রমপুরের, আমি বলছি বিক্রমপুরের রান্না ভালো। আর এটা হলো পটল ভাজি। তো যাই হোক, আর চিকেন রান্না করা আছে, ডাল রান্না করা আছে, এগুলো সব রান্নাঘরে। খালাকে বলছি যে পাতিল টাতিল সব টেবিলে দিও না, কে কোথা থেকে কে আসে আল্লাহ জানে। আর এই যে রান্নাঘরে একদম টিপটপ করে যে চিকেন আছে এখানে টিপটপ করে গুছিয়ে তারপর খালা কিন্তু বের হয়ে গেছে। তো যাই হোক, খালা এখন মোটামুটি আমি যেভাবে চাই সেভাবে সব কাজ করা মানে মোটামুটি বুঝে গেছে। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে কাটায় কাটায় দুইটা। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিছি। আজকে একদম ঘুম থেকে উঠছি ফজরের আজানের আগে।
তো যাই হোক, অনেক সকালে উঠছি, তারপরে আবার একটু ঘুমানোর ট্রাই করছি, আবার একটু ঘুমাইছি, এভাবেই মানে সকালে উঠতে উঠতে সাড়ে নয়টার মধ্যে উঠে পড়ছি। তো যাই হোক, ভোরবেলা উঠেই মাহিনের খাবারটা রেডি করে রাখছিলাম টেবিলে। মাহিন খেয়ে স্কুলে চলে গেছে। মিশনের আজকে শরীরটা ভালো না, মিশন স্কুলে যায় নাই। তো যাই হোক, এই হলো সকালবেলা সমাচার। আর আজকে আমি না বারান্দাটা একটু চেঞ্জ করলাম। ওই বারান্দার বড় গাছটা, পাতাবাহার গাছটা এই বারান্দায় নিয়ে আসলাম। ভালো লাগতেছে তাই না দেখতে? এই ওই বারান্দায় না কেমন যেন ওর মনে হয় মানে না বিশ্বাস উঠে গেছিল, এরকম অক্সিজেন নিতে পারতেছিল না। এর জন্য ভাবলাম যে না, এই বারান্দায় দিয়ে দিই। অনেক পাতা, দেখা যাক, এখানে একটু রোদ কম লাগে তো আবার কেমন না কেমন হয় এখনো বোঝা যাচ্ছে না। এই হলো অবস্থা। আর আকাশ যে কি অবস্থা, আল্লাহ ভয়ঙ্কর রূপ ধারণ করে আছে যে বৃষ্টি আসবে কি আসবে না, মানে ডিসিশন নিতে পারতেছে না। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি করে আর লাভ নাই। আমার ওয়াশিং মেশিনের অবস্থা দেখলে আমার দম বন্ধ হয়ে আসতেছে। আপু তোমাকে কেমন ভাত মাখাই দিব সুন্দর করে? এই যে মিশন নামাজ পড়ে আসছে কেবল এই মাত্র। দেখ চুল বড় হয়েছে নাকি বাপে, অনেক ঘেমে গেছো। ঠান্ডা ছেলেটার আমার প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মাথা ভর্তি চুল, একটু চুল ভিজে গেলে চুল শুকায় না কিছু না, এই হলো অবস্থা। তো যাই হোক, তাকে এখন ছোটবেলার মতো করে ভাত মাখায় মাখায় দিতে হয়, না হলে সে ভাত খেতেই চায় না, খেতেই চায় না। এই হলো তার অবস্থা। আর তার বাবাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। এইমাত্র তাকে বারান্দায় খুঁজে পাওয়া গেল। এই যে হাই বলো, এই যেখানে আছে মিশুর আব্বু বারান্দায় চুপ করে দাঁড়ায়।
হাই।
খাবে না? কয়টা বাজে? বাজে দুইটা পাঁচ। তো যাই হোক, সে খাবে আর একটু পরে। বড় ছেলেকে খাবারটা ইদানিং মানে ইদানিং মানে বেশ মাসখানিক হলো তাকে মাখায় মাখায় দিতে হচ্ছে, দুপুরবেলাও রাতেও। তো যাই হোক, মাঝে একটু বেশ মানে ইয়া হয়ে গেছিল, মানে ম্যাচুরিটি আসছিল, আবার ছোট মানুষের মতো হয়ে যাচ্ছে, এখন কিছু করার নাই। তো যাই হোক, তাকে খাবারটা মাখায় না দিলে সে আর খাবে না। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর, দেখা হবে। আমি আর এখন কিছুই খাবো না। আমি সকালবেলা কি খাইছি ভুলেই গেছি, মানে একবার চা দিয়ে মনে হয় রুটি খাইছি, তারপর খালা একবার আবার মানে জাস্ট পরোটার মতো ভেজে দিয়ে একটা ডিম ভাজি করে দিছিল, বললো যে খালা খেয়ে নাও। তো যাই হোক, আমার খালাটা আবার আমার দেখভাল মোটামুটি ভালোই করে, খারাপ করে না। তো যাই হোক, এর জন্য একদম ক্ষুধা লাগে না, একদম ক্ষুধা লাগে না। জাস্ট মাহিন খেলে, সরি মাহিন তো খেয়ে নিয়েছি স্কুল থেকে এসে, মিশন খেলেই আমি জাস্ট একটু না বিশ্বাস পাবো। এই ও না খাওয়া পর্যন্ত আমি কেমন যেন তৃপ্তি পাই না, তৃপ্তি পাই না, একটা অতৃপ্তি থেকে যায়। বড় ছেলে বলে কথা, আসলে বড় সন্তানের প্রতি সবারই এরকমই লাগে, আমার তো এরকম লাগে। এই তো যাই হোক,
তো যাই হোক, দুপুরের পরপর আম্মা আসছিল আমাকে দেখার জন্য। এই দুই ঘন্টা ছিল, যাই ভাল লাগলো। মানে সকালে আসতে বলছিলাম, বাট সকালে আসে নাই। মানে বললো যে হঠাৎ করে ভাবলাম তোমাকে একটু দেখে যাই। তো মাহিন চাচ্ছে আম্মাকে নিচে ছেড়ে দিতে, কারণ আম্মা তো এখনও যে ইদানিং রিক্সা বা অটোতে না ধরলে উঠতে আম্মার খুব সমস্যা হয়, খুব সমস্যা হয়। এর জন্য তো একটু হলেও ভাল লাগলো। আবার তাড়াতাড়ি চলে যাচ্ছে, এর জন্য খারাপও লাগলো।
যে মানে এত তাড়াতাড়ি চলে গেলে আসলে ভালো লাগে না। আমার কাছে কোনো গেস্টে যদি এসে একটু দেরি না করে কেমন যেন লাগে, ভাল লাগে না।
প্রায় সাড়ে পাঁচটা, দেখা যাচ্ছে যে রোদ উঠছে মাশাআল্লাহ।
তো যাই হোক, এই যে বাইরের পরিবেশটা এরকম, এখানে মনে হচ্ছে নতুন করে রোদ উঠলো রোদ উঠলো এরকম একটা ভাব।
তো যাই হোক, এই অবেলাতে রোদ ওঠাও মানে রোদ ওঠাকে ও লোভ সামলাতে পারলাম না। আবার আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম অলরেডি, কারণ কয়েকটা কাপড় একদম এই যে চাদর বের হয়েছে তিন চারটা, একবারে সব আটবে না, এর জন্য ভাবলাম যে এক দফা একটু ধুয়ে নেই।
তো আমি একটু ওয়াশিং মেশিন চালু করে দিলাম এখন, ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো হোক। আর এখানে এই যে সব পড়ে আছে আমার আরও কাপড় চোপড়, যেগুলো আসলে আটবে না দেখে আর দিলাম না, যে এত কাপড় মানে আটবে না।
গাছটা এখানে দিলাম ঠিকই, কিন্তু এখন আমি দাঁড়ানোর জায়গায় পাচ্ছি না।
আর গাছটাকে বারবারই দেখাচ্ছি, মানে ভাল লাগতেছে আর মানে দেখতেছি, ভাল লাগতেছে আর দেখতেছি, মনে হয় চোখের শান্তি চোখের শান্তি এরকম একটা ভাব।
মানুষ বলে না যে নিজের জায়গা অন্যকে দিলে এরকমই হয়। তো যাই হোক, এই যে এখন যে একটু দাঁড়ায় রাস্তাটা দেখবো সেটা আর পারতেছি না।
এই আর এই যে বাইরে মনে হচ্ছে যে এখন সকালবেলা, সকালবেলা রোদটা যেমন লাগে ঠিক ওরকম রোদ লাগতেছে এখন।
তো যাই আম্মা এসেছিল, চলে গেল।
তো যাই হোক, এটা আসলে সকালে ওঠা দরকার ছিল, সকালে ওঠা নাই, এখন বিকালবেলা মনে হচ্ছে যে তারপরেও কাপড়গুলো তড়িঘড়ি করে দিয়ে দিলাম যে ওয়াশিং মেশিনে হয়ে গেলে কালকে আর মানে প্যারাটা একটু কম হবে, কারণ কালকে কাপড় বেশি হয়ে গেলে আবার দেওয়ার জায়গা পাবো না, সেক্ষেত্রে মানে ঝামেলা হয়ে যাবে।
অনেক দিন মনে হয় আম্মা কতদিন পর দেখলাম। ওই যে বাসা আম্মার দেখা যাচ্ছে, আম্মা মনে হয় পৌঁছে গেছে অলরেডি। আর ওই যে দেখা যাচ্ছে হাঁটতে হাঁটতে শিরিন খালা আর শিরিন খালার ভাগ্নে আসতেছে। যদিও আমার বাসায় আসতেছে না, রাস্তা দিয়ে ঘুরতেছে। আমার শিরিন খালা আবার খুব ঘোরাঘুরি পছন্দ করে।
তো যাই হোক, এই তো বাইরের পরিবেশটা আমার মনে হচ্ছে যে বাহিরে কারো দরকার না হলে, খুব বেশি প্রয়োজন না হলে সে বের হচ্ছে না।
তো যাই হোক, আমি এখন এই কাপড়গুলো কয় মিনিট আছে, আর সাত মিনিট, সাত মিনিট পরে সব একটু বেলকনিতে দিয়ে দিব, পানিগুলো ঝরে গেলে বেঁচে যাব।
তো যাই হোক, আর অল্প সময় আছে, খুব বেশি সময় না।
আর আমি ওইদিকে আবার চা উঠাই দিয়ে এসেছি, চা উঠাই দিয়ে এখানে বক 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 করতেছি। মাহিন অলরেডি চা আমার কাছে চেয়ে ফেলছে, পানি মনে হয় ফুটে গেল
আর সব কিছু কি সুন্দরভাবে গুছিয়ে নিছি। আর এই যে রান্নাঘরে এটা সবসময় খোলা রাখি আমি, সবাই ভাব ভাববে যে এটা খোলা কেন, এটা খোলা রাখতে হয় এই কারণে যে হাঁড়ি পাতিল ভিতরে রাখলে একটা মানে বাজে স্মেল হয়ে যায়, এটা আটকানো থাকলে সেটা হয় না, এই কারণে একটু আটকে রাখতে পছন্দ করি আমি।
অলরেডি। আর এটা একটু খুলে রাখছি, এটা না খুলে রাখতে হয়, যেটার মধ্যে আমার হাঁড়ি পাতিল এরকম সবাই জানে, কিন্তু এটা খুলে রাখলে এর মধ্যে একটা ভ্যাপসা স্মেল থাকে, ওটা বের হয়ে যায় বৃষ্টির দিনে, এর জন্য খুলে রাখি। নট অনলি এটা অন্য কিছু যে আটকে না বা ভাঙা এরকম কোনো কিছু না। তো যাই হোক, এটা আমি সবসময় একটু খুলে রাখলে জিনিসটা ভালো হয়।
এই যে মানে একটা পাল্লা মানে খুলে রাখি জাস্ট। আর এই যে চা দিয়ে দিছি, চার পানি, তো ভাবলাম যে চাটা না হয় তাড়াতাড়ি বানায় নিই।
আর এই যে পাতিলে চা দিছি, কারণ এই পাতিলে চা বানায় অনেক মজা, একটু দূরে গেলে পড়ে যায় না।
মাহিন বলতেছে আম্মু চা দাও চা দাও, চা চা করে একদম পাগল হয়ে গেছে মাহিন।
আর যত স্টাইলিস্ট পাতিল আছে চা বানাতে নিলে পড়ে যায়। কাজেই আগে হলো পরিচ্ছন্নতা, পরে হলো ফ্যাশন।
তো সেজন্য ভাবলাম যে আমরা দুই মা ছেলে এখন খেয়ে নেই, মাহিন আর মিশন আর মিশনের বাবা না হয় পরে খাবে, তাদের জন্য চা রেডি করে রাখলাম, জাস্ট উঠলে গরম করে দিব। কারণ দেখা যায় বারবার চা বানাতে আসতে খুব কষ্ট, গরম প্রচণ্ড পরিমাণে, মানে চুলার পাড়ে বিকালবেলা আসাই যায় না, আসাই যায় না এরকম। চাটা মাগরিবের পরে খেলে ভালো হয়, কিন্তু মাহিনের অত্যাচারে দেখা যায় যে তাড়াতাড়ি খেতে হয় আমাকে। এইটা তো বিকালবেলা আমাদের কাজগুলো না খুব রুটিন মাফিক, খুব রুটিন মাফিক।
বাজে সাড়ে ছটার একটু বেশি। আমি আর মাহিন চা খেয়ে নিচ্ছি। এখন আমার সাহেবকে এক কাপ চা দিতে হবে, এই যে রেডি করে ফেলছি, কারণ তার চার জন্য মন আনচান আনচান করতেছে, এটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, ডাইনিং এর লাইটটা আমি না দিলে বাসায় কেউ দেয় না এই কারণে, কারণ সবাই জানে যে আমি একটু মানে বেশি আলো কম পছন্দ করি, মানে স্বাভাবিক আলো ভালো লাগে, বেশি আলো ভালো লাগে না। মাহিন ম্যাম দেরি করে আসলে কিন্তু মসজিদে যেতে হবে।
চার আগে এক গ্লাস পানি একদম ম্যান্ডেটরি দিতেই হবে, দিতেই হবে বা খেতেই হবে। চার আগে এক গ্লাস পানি খেতে হয়। এই যে পানি নাও, তুমি তো জীবনে ইচ্ছা করে পানি খাও না কোনোদিন। এই যে আমার ভদ্রলোক শান্তশিষ্ট, কিন্তু সে ইচ্ছা করে কখনো পানি খায় না। সে আর হলো মাহিন, দুজন। ভীষণ আবার পানি খুব মানে ইয়া করে খায়, জানে যে আম্মু পানি না খেলে বকাবকি করে। তো যাই হোক, চাটা থেকে নেই। ওয়েদারটা এখন পর্যন্ত ভালো আছে। তিন চারটা বারান্দায় কাপড় চোপড় সব দিয়ে দিছি, কারণ একটু রোদ উঠছিল তো বিকালবেলা, ভাবলাম যে কালকে আবার ডাবলে ডাবল হয়ে যাবে, এত ডাবল করলে ভাল লাগবে না। এর জন্য আবার শুধু জাস্ট বিছানার চাদরগুলো বাদ দিয়ে দিয়ে দিছি। অনেক কাপড় চোপড় ধোয়া বাদ ছিল, বাপরে বাপ, মনে হয় যা তা অবস্থা। চা সেকতেছি দেখে কথা বলতেছি না, চা একবারে বানাইছি, মানে মিশনের মিশনের বাবার, কারণ বারবার চা বানাতে না ভাল লাগে না, গরম একদম অতিষ্ঠ লাগে আমার কাছে রান্নাঘরে আসাটা। গরম যে কবে কমবে আল্লাহ ভালো জানে। এই যে এক কাপ চা রেডি। এই নাও, ফ্যান দাও না কেন, গরম লাগে নাই? তো যাই হোক, একসাথে চা খাওয়া হয় না তাতে কি হয়েছে, মানে চা খাওয়ার সময় যে মানে সময় দেওয়া যাবে না এমন কোনো কথা না। দিনের কোনো একটা সময় একসাথে থাকেন, সেটা ঝগড়া করেন আর কথা বলেন, বুঝছো? যারা ইউটিউব করে তারা মানে ইয়া ভিডিও অন করলেই তাদের মুখ দিয়ে কথা বের হয়ে যায়। তো যাই হোক, গল্প করার খুব একটা সময় পাই না, কারণ আমি তো সারাদিন খালি ঘর গোছাই, ঘর গোছাই, ঘর গোছাই, এটাই হলো আমার ধ্যান জ্ঞান। এই তোমার জন্য কিন্তু ওই যে একটা জিনিস রাখছে ওখানে, দেখছো বারান্দায়, ওখানে ওই মোড়াটা নিবা, দেন ওটা ইউজ করবা। বা কিন্তু আমি ঠিকঠাক মতো গোছাতে পারতেছি না। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি বড়, ঘুমাইছিলাম অনেক একটু দুপুর বিকালে না, ওই এই সময় বেশি ঘুমাও দেখে তো রাতে ঘুম হচ্ছে না মনে হয়। তো যাই হোক, ওনারা আবার দু তিন দিন হলো রাতে খুব ঘুম কম হচ্ছে, খুব কম হচ্ছে। আমিও আজকে দুপুরে ঘুমাতে পারি নাই, আম্মা আসছিল আমাকে দেখতে, আমার শরীর খারাপ শুনছিল, এর জন্য দুজন কথা বলছে। আম্মা আবার অসময়ে চলে গেল, ওই সময় আর ঘুমানোর সময় নেই, এই জন্য আর ঘুমাতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি, চা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।